আমি নার্সারি থেকে একটা পাতিলেবুর চারা এনেছিলাম, যাতে ছোট ছোট লেবু ভর্তি ছিল। আশা করি তোমরা সেই ভিডিওটা সবাই দেখেছিলে। গাছটা তাহলে আজকে লাগানো যাক। প্রথমে একটা বড় সাইজের টব নিয়ে খোলামকুচি দিয়ে ছিদ্রগুলোকে আটকে নিয়ে তার মধ্যে অনেকটা বিচালি দিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো কিছু শুকনো গোবর সার। এরপরে নর্মাল মাটি দিয়ে টবটাকে সাইডে সরিয়ে রেখে দেবো। এবার টবে ভরাটের জন্য যে আমার মাটির মিশ্রণটা ব্যবহার করব তার জন্য নিচ্ছি অনেকটা মাটি, কাঠের গুঁড়ো বেশ খানিকটা, ধানের চিটা বা ভুসি যেটা গরুকে খেতে দেওয়া হয়, বিচালি দিচ্ছি যাতে মাটিটা অনেকটা হালকা হতে পারে। তার মধ্যে দেবো ডিমের খোসার গুঁড়ো, শিংকুচি, হাড় গুঁড়ো, ডিএপি, সুফলা, নিমখোল, এপসাম সল্ট খুব সামান্য। তোমরা অনেকে বলবে এতগুলো সার ব্যবহার করার কোনো দরকার নেই। কেন ব্যবহার করছি? গাছটায় যেহেতু অনেক ফল ধরে রয়েছে, আমি চাই না ফলগুলো আমার কারণে ঝরে পড়ে যাক, তাই এখন চেষ্টা করছি গাছটাকে ভরপুর পুষ্টি দেওয়ার, যাতে আর কি ফলগুলো পড়ে না যায়। তো মাটিটাকে ভরাট করে জলটা দিয়ে ভালো করে গাছটাকে ধুয়ে দেবো। এরপরে প্রায় কুড়ি দিন পরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো লেবুগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, আর কয়েকটা লেবু পাখিতেও খেয়ে গেছে। চলো টাটা, বাই বাই।